আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিন ওয়া আলা আলি সাইয়্যিদিনা মুহাম্মাদিন ওয়া বারিক ওয়া সাল্লিম। ওয়ালা তাতাকাদ্দামু আলাল আমিলিল মানবিয়্যি বিখিলাফিজ যরফি ওয়ালা আলাল মাজরুরি আলাল আসহহি। ওয়ালা তাতাকাদ্দামু, হাল মুকাদ্দাম হয় না, হাল আগে আসে না, আলাল আমিলিল মানবিয়্যি, আমিল মানবীর উপর।
আসে না। বি।
আচ্ছা, আমরা আগে পড়েছি হালের আমেল ফেলও হয়, শিবা ফেলও হয়, মানান ফেলও হয়, পড়েছি না আগে?
হয়। জি।
হালের আমেল ফেল হয়, শিবা ফেল হয়, মানান ফেলও।
হয়।
তো হালের আমেল ফেলও আছে, শিবা ফেলও আছে, মানান ফেলও আছে।
আছে। আছে।
মানান ফেল মানে যেটা শব্দের মধ্যে ফেল না, তারকিবের মধ্যে সেটা ফেল হিসেবে হয় না, সেটা হলো যে হয়তো ইসিম না হয় হরফ, সেখান থেকে একটি ফেলের অর্থ বুঝে আসে, একটি ফেলের অর্থ মুস্তাফাদ হয়।
হলো। বুঝে আসে। ফেল অর্থ মুস্তাফাত হয়।
যেমন হাদা থেকে উশিরু, ঠিক আছে, লাইতা থেকে আতামান্না, লা আল্লাহ থেকে আতারাজ্জা ইত্যাদি ইত্যাদি ফেল আসে, এগুলাকে বলা হয় মানান ফেল।
ইশিরু। জি। আতামান্না। আতারাজ্জা। আসে।
তাহলে হালের আমেল ফেলও হতে পারে, শিবা ফেলও হতে পারে, মানান ফেলও হতে পারে।
পারে। পারে।
এখন বলতেছে কি দেখেন, হাল আমেলে মানবীর আগে আসতে পারে না। হালের আমেল যখন হালের আমেল যখন মানবী হবে, হালের আমেল যখন মানান হবে, হালে তার আগে আসতে পারে না।
আসতে পারে। হবে। হবে। না।
যেমন নাকি দেখেন, হাজা জাইদুন কয়মান, এখানে কয়মানের আমেলকে হাজা, এগুলো আমরা আগে ব্যাখ্যা করেছি।
ইমান। হাজা। ব্যাখ্যা করেছে।
হাজা জাইদুন কয়মান, এখানে কয়মানের আমেল হলো হাজা, যেহেতু হালকে তার আমেলের আগে আনা যাবে না যদি আমেলটা আমেলে মানবী হয়, সুতরাং হাজা জাইদুন কয়মান থেকে কয়মান হাজা জাইদুন বলা যাবে না, হাজার আগে নেই।
ইমান। হাজা। যাবে না। হয়। বলা যাবে না। আগে নেই।
কেন? কারণ আমেলে মানবী হলো আমেলে দইফ, কারণ এটা সরাসরি কোনো আমেলও না, সরাসরি কোনো ফেলও না, সেটা হাজা থেকে বুঝে আসে যে, তাহলে আমেলে মানবীটা যেহেতু আমেলে দইফ, আমেলে দইফের মামুল যদি আমেলের আগে এসে যায়, আমেলে আমল করতে পারে না।
না। ফেল না। বুঝে আসে। দঈফ। এসে পারে না।
সে কারণে আমেল যদি আমেলে মানবী হয়, তখন হাল তার আমেলের আগে আসতে পারবে না।
পারবে না।
ঠিক আছে, এটাই বলেছে এখানে দেখেন, ওয়ালা তাতাকাদ্দামু, মুকাদ্দাম হয় না, আগে আসে না, হাল তাতাকাদ্দামু জমি দেখি আমার যে হাল, আলাল আমিলিল মানবী, আমেলে মানবীর উপর।
জি। হয় না। হাল। মানবী।
এখন কয়েকটা প্রশ্ন আসে,
এখানে কিছু নুসখায় ইয়াতাকদ্দাম দিছে।
ইয়াতাকাদ্দামু হলেও হবে, যেহেতু হালটা মুজাক্কর মুয়ান্নাস উভয়ের জন্য ব্যবহার হয়, হালের জন্য মুজাক্কর নেওয়া যাবে, মুয়ান্নাস নেওয়া যাবে, সে হিসেবে ইয়াতাকাদ্দামু বললে জমিরে হুয়া হালের দিকে ফিরবে, তাতাকাদ্দামু বললে জমিরে হিয়া ফিরবে, যেহেতু হালটা মুজাক্কর মুয়ান্নাস উভয়ের জন্য সমান।
ব্যবহার। আচ্ছা। যাবে। যাবে। ফিরবে। কদ্দাম বলে ফিরবে।
ঠিক আছে।
জি।
আচ্ছা, এখন দেখেন, যদি আমেলটা আমেলে মানবী হয়, হালে তার আমেলের আগে আসতে পারে না, যেমন হাযা জাইদুন কয়মান, কয়মান হাযা জাইদুন বলা যাবে না।
হয়। আসতে পারবে না। ইমান বলা যাবে না।
এখন কয়েকটা প্রশ্ন আসে, যেমন জাইদুন কয়মান কামরিন কয়দান, জাইদুন কয়মান কামরিন কয়দান, দণ্ডীয়মান অবস্থায় জায়েদ, বসা অবস্থায় আমরের মতো।
কইমান। কয়দান। হেদ। মতো।
তাহলে দণ্ডীয়মান জায়েদকে সাদৃশ্য দেওয়া হয়েছে বসা আমরের সাথে।
জি সাথে
এখন দেখেন জাইদুন কয়মান কা আমরিন কয়দান, এখানে আমেল কি হালের কাফ, কাফ এটা থেকে একটা ফেল বুঝে আসে, এটা হলো উসাব্বিহু, এটা মানান ফেল না, হালের আমেল হলো মানান ফেল।
মান কা মুশাব্বিহ মানা ফেল ফেল
তা হালের আমেল যখন মানান ফেল হবে তখন হালকে আমেলের আগে আনা যায় না, কিন্তু জাইদুন কয়মান কা আমরিন কয়দান, কয়মানকে আগে নিয়ে আসা হয়েছে না আমেলের আগে?
হবে যায় না দান আগে
আমেল যদি আমেলে মানবী হয় হালকে আগে আনা যায়, কিন্তু জাইদুন কয়মান কা আমরিন কয়দান, এখানে কাফটা হলো আমেল, কাফের আগে নিয়ে আসা হয়েছে হালকে কয়মানকে।
হয় না দান আমেন কয়মানকে পরে আছে কয়দান কথা না দুইটা হয়েছে
আরেকটা হাল কিন্তু পরে আছে কামরিন কয়দান, এটা নিয়ে কথা না, এখানে তো হাল দুইটা আছে, এক হাল তো আগে আনা হয়েছে, আবার উভয় হালের আমেল হলো কাফ, যে সরাসরি কাফ আমেল না, কাফ থেকে একটা ফেল বুঝে আসে উসাব্বিহু, সেটা এক কথায় এটার কায়েম মাকাম এখন কি আছে কাফ না, কাফের আগে আসতে পারবে না, কিন্তু কয়মানটা আগে চলে আসছে কিনা।
কাফ বুঝে আসে মুশাব্বিহ কাফ পারবে চলে আসছে
আমাদের কায়দা হলো হাল আমেল যদি আমেলে মানবী হয় হালকে তার আমেলের আগে আনা যায় না, কিন্তু কয়মান তো এখানে আগে চলে আসছে।
হয় যায় চলে আসছে
তা আমরা এটার উত্তর কি দেব? আমরা বলবো যে এই ধরনের তারকিবটা শুধুমাত্র এই তারকিবটা এই ধরনের এই কায়দা থেকে মুস্তাসনা, মানে এই ধরনের তারকিবের মধ্যে যদি হালের আমেল আমেলে মানবী হয় এরপরও হালকে আনা যাবে এই ধরনের তারকিবের মধ্যে।
তারকিবটা হচ্ছে হাল হয় আনা যাবে মধ্যে
আচ্ছা, এই ধরনের তারকিবের মধ্যে জায়েজ কেন? কারণ এই ধরনের তারকিবের মধ্যে যদি হালকে আগে না আনি তাহলে এলতাবাস হয়ে যাবে, তাহলে আরেকটার সাথে মিলে যাওয়ার সম্ভাবনা, অর্থ ফাসাদ হয়ে যাওয়ার সম্ভাবনা আছে যদি আগে না আনি।
মিলে যাবে সম্ভাবনা আছে আছে আনি
কি কারণে কেমনে দেখেন, যদি আমরা হালকে আগে না এনে এরকম বলি জাইদুন কামরিন কয়দান কয়মান, কয়মানকে আগে আনি নাই, কয়মানটাকে হাল যেমন যেন পরে হয় সেজন্য হালকে পরে নিয়েছি।
আনি যাইবে আনিনি পরে নিয়েছি
জাইদুন কামরিন কয়দান কয়মান, জাইদুন কয়মান কামরিন কয়দান না বলে কয়মানটাকে পরে নিয়ে গিয়েছি।
কয়মান জি পরে নিয়ে গিয়েছি যাই
এরকম যদি পরে নিয়ে যাই তো এবারত কি হয় জাইদুন কামরিন কয়দান কয়মান।
কয়মান
এমনি আমাদের উদ্দেশ্য অনুযায়ী মুতাকাল্লিমের উদ্দেশ্য অনুযায়ী কয়দান হাল হলো আমর থেকে, কয়মান হাল হলো জায়েদ থেকে।
উদ্দেশ্য অনুযায়ী থেকে থেকে
এখন যদি দুটোটাকে আমরা পরে নিয়ে যাই এলতাবাস হয়ে যাবে।
পরে নিয়ে যায়
অনেকে এই ধারণা করে ফেলতে পারে যে কয়দানটা জায়েদ থেকে হাল, কয়মান আমর থেকে হাল, কিন্তু মুতাকাল্লিমের উদ্দেশ্য কি?
জি হাল
কয়মান জায়েদ থেকে হাল, কয়দান আমর থেকে হাল।
কয়মান থেকে হাল হাল
এখন উদ্দেশ্য ভিন্ন হয়ে যাওয়ার সম্ভাবনা আছে না?
আছে
যদি হাল দুটোটাকে পরে নিয়ে যায়, সে কারণে যেটা যার থেকে হাল হবে তাকে তার ভাষায় আনা হয়েছে।
যায় হবে আনা হয়েছে কয়মান বিধান
জাইদুন কয়মান কামরিন কয়দান, এখন কি কয়মান আমর থেকে হাল মনে হয়? এটা সম্ভাবনা আর আছে? যেহেতু জায়েদের পরে আছে, যার পরে থাকবে তার থেকে হাল হবে, ঠিক আছে?
সম্ভাবনা নাই তার থেকে হাল হবে জি
আচ্ছা, যেহেতু এলতাবাসের সম্ভাবনা আছে সেই কারণে এই ধরনের তারকিব ওই কায়দা থেকে মুস্তাসনা।
আছে মুস্তাসনা
কায়দা কি? আমেল যদি আমেলে মানবী হয় হাল আনা যাবে না, এখানে আমেলে মানবী হওয়ার পরও আনা যাবে।
মানবী হয় যাবে না আনা যাবে
আচ্ছা, এখানে তো এই ধরনের তারকিব শুধুমাত্র এই ইবারতটা না, এই ধরনের যত তারকিব আছে এই ধরনের তারকিব মানে মুরাদ কি?
আছে
কারণ এই যে এখন যেটা ইস্তিসনা করলাম সেটা কি শুধু একটা উদাহরণ এটার জন্য না, এই ধরনের যা আছে এই ধরনের তারকিব দ্বারা মুরাদ হলো যেখানে দুইটা হাল হবে দুইটা জুলহাল থেকে, দুইটা হাল হবে, দুইটা আবার আমেল হবে আমেলে মানবী।
জি আছে জুলহাল থেকে মানব হাল হাল নবী কা
এখানে দেখেন জায়েদ থেকে একটা হাল, আমর থেকে একটা হাল, আমেল আমেলে মানবী খা, এরকম আমেল আমেলে মানবী হলে দুইটা থেকে দুইটা হাল হল, দুইটা হাল হলে তখন হালকে পরে রাখা ওয়াজিব না, এলতাবাসের সম্ভাবনা থাকলে হালকে আগেও নিয়ে আসতে পারবো।
হলে হলে না পারবো জি
ঠিক আছে? আচ্ছা, এরপরে দেখেন আরেকটা ফায়দা মনে রাখেন, আমেল যদি আমেলে লফজি হয়, এখন তো জানলাম আমরা আমেল যদি আমেলে মানবী হয় হালকে আনা যাবে না, যা ইস্তিসনা করেছে এগুলো ইস্তিসনার মধ্যে থাক।
হয় হয় থাকবে
এমনি মুতলক কায়দা হলো হালকে আমেলে মানবীর আগে আনা যাবে, আমেল যদি আমেলে লফজি হয় তখন আনা যাবে কিনা এটা নিয়ে খেলাফ আছে, ইখতিলাফ আছে।
যাবে না যাবে খেলাফ আছে লফজি হয় হয়েছে মানার হয়েছে
আমেল যদি আমেলে লফজি হয়, ফেল হয়েছে অথবা শিবা ফেল হয়েছে, মানান ফেল হয়নি, হয়তো ফেল না হয় শিবা ফেল হয়েছে, তখন হালকে তার আমেলের আগে আনা যাবে কিনা এটা নিয়ে কি আছে ইখতিলাফ।
যাবে কিনা খেলাফ আছে।
কিছু সুরতের মধ্যে জায়েজ নাই, আমেলটা আমেলে লফজি হলো আমেলে লফজির আগে হালকে আনা কিছু সুরতের মধ্যে, আর কিছু সুরতের মধ্যে জায়েজ।
জায়েজ জায়েজ
জায়েজ নাই যে কোন কোন সুরতের মধ্যে দেখেন আমেলে লফজি যেটা, এগুলো সব এখন থেকে বলবো যে আমেলে লফজির কথা, মানান আমেলের কথা চলে গেছে, আনা যাবে না।
লফজি কথা
তবে কয়েকটা একটা তারকিব তার থেকে মুস্তাসনা।
যাবে না মুস্তাসনা
আমেল যদি আমেলে লফজি হয় হালকে আমেলের আগে আনা যাবে না, যাবে কিনা কয়েক সুরতের মধ্যে আনা যাবে না।
না যাবে যাবে না
সেখান থেকে একটা সুরত হলো আমেলটা যদি ইসমে ফেল হয়, আমেল যদি কি হয় ইসমে ফেল, এটাও আমেলে লফজি না, এটা তার আমেলে মানবী না, সেটা সরাসরি আমেল।
ইসমে ফেল ইসমে ফেল হয় লফজি মানবী সরাসরি
যেমন আলাইকা জাইদান কয়মান, আলাইকা জাইদান, আলাইকা তুমি আবশ্যক করো, জাইদান জাইদকে, কয়মান এমত অবস্থায় সে দণ্ডমান, তাহলে কয়মানটা হাল না, আর কয়মানের আমেলকে আলাইকা, জাইদান হালের আমেল জুলহালের আমেলকে তাও আলাইকা, কারণ জুলহাল এবং হালের আমেল এক হতে হয় জুমহুরের মতে।
ইমান কয়মান করো ইমান হাল আলাইকা আলাইকা হয় জমহুরের মতো
আচ্ছা, এখন কিরকম বলা যাবে কয়মান আলাইকা জাইদান? বলা যাবে না, কারণ আমেলে লফজি হলেও আমেলের আগে হাল আনা যাবে না, আমেলটা যদি ইসমে ফেল হয়, আমেলে লফজিটা যদি কি হয় ইসমে, অথবা আমেলে লফজিটা যদি সিফতে মুসাব্বা হয় তখনও হালকে আমেলের আগে আনা যাবে না।
বলা যাবে না না ফেল হয় ফেল হয় হয় যাবে না
যেমন জাইদুন হাসানুন কয়মান, জাইদুন হাসানুন কয়মান, হাসানুন হাল হয়েছে, কয়মান হাল হয়েছে হাসানুনের জমির হওয়া থেকে, হাসানুন হলো আমেল, কয়মানকে তার আমেলের আগে এনে জাইদুন কয়মান হাসানুন বলা যাবে না, আমেলের আগে আনা যাবে না যদি আমেলটা কি হয় সিফতে।
ইমান ইমান হাল হয়েছে হুয়া থেকে আমেল যাবে না সিফাতে মুশাব্বাহ হয়
আমেল যদি ইসমে তাবদিল হয় তখনও আমেলের আগে আনা যাবে না।
যাবে না
যেমন জাইদুন আহসানু মিন আমরিন কয়দান, কয়দানের আমেল হলো আহসানু, আহসানুর আগে কয়দানকে এনে জাইদুন কয়দান আহসানু মিন আমরিন বলা যাবে না, কারণ আমেল ইসমে তাবদিল হলেও হালকে আমেলের আগে আনা যায় না।
আহসানু এনে যাবে না যাবে না
অথবা ফেলটা যদি আমেলটা যদি ফেল হতে পারে, শিবা ফেল হতে পারে, আমেলের লফজি এটা ফেলটা যদি ফেলে গায়রে মুতাসররিফ হয়, ফেল দুই প্রকার না?
হতে পারে হতে পারে জি।
কতগুলো ফেল?
মুতাসাররিফ।
ফেলে মুতাসররিফ, যেগুলা থেকে মাজি, মুজারে, আমর, নেহি প্রত্যেক সিগা বের হয়, প্রত্যেক বাহাসের সিগা আসে।
মুজারে আমর বের হয়, আসে
কতগুলো থেকে প্রত্যেক বাহাসের সিগা আসে না, মাজির কয়েকটা আসে, আর মুজারা আসে না, নেহি আসে না।
না, আসে আসে না, আসে না, ঠিক আছে।
আবার কতগুলো থেকে মাজির সিগাও আসে না, একটাই একটাই থেকে যায়। এগুলাকে বলা হয় ফেলে গায়রে মুতাসররিফ।
মুতাসাররিফ
যেমন ফেলে তাজ্জুবের তিনটা ওজন আছে, বেশি ব্যবহার হলো দুইটা, একটা মা আহসানা জাইদান আর একটা আহসিন বিহি।
আছে দুইটা, সানা দান সিনবিহি
তাহলে মা আহসানা, আহসানা থেকে আহসানা, আহসানু এরকম পরিবর্তন হয় না, আহসিন, আহসিনা, আহসিনু এরকম পরিবর্তন হয় না, এটা একই রকম থেকে যায়।
হবে না, হবে না, থেকে জি।
ফেলে গায়রে মুতাসররিফ না, তাহলে ফেলে তাজ্জুবের ওজনগুলো হলো ফেলে গায়রে মুতাসররিফ।
মুতাসাররিফ আফআল জি
আর আফআলে মাদাজম আছে না, নিমা বিসা, এগুলাও ফেলে গায়রে মুতাসররিফ।
মুসাররিফ
আবার আসা, লাইসা ইত্যাদিতে আরো অনেক আছে যেগুলা রূপান্তর হয় না, মুজারে তুজারে এগুলো থেকে আসে না, সেগুলাকে বলা হয় ফেলে গায়রে মুতাসররিফ।
আছে, আসে না, মুসাররিফ
হালের আমেল যদি ফেলে গায়রে মুতাসররিফ হয়, হালকে তার আমেলের আগে আনা যাবে না।
হয় যাবে না।
যেমন আহসিন বিজাইদিন কয়মান, আহসিন বিজাইদিন, জায়েদ থেকে হাল হয়েছে কয়মান, এখন কয়মানকে আহসিনের আগে এনে কয়মান আহসিন বিজাইদিন বলা যাবে না, কারণ হালের আমেল ফেলে গায়রে মুতাসররিফ হলে হালকে আমেলের আগে আনা জায়েজ নাই।
হ্যাঁ, কয়মান হ্যাঁ হ্যাঁ মুসাররিফ হলে জায়েজ নেই
হালের আমেল যদি মাসদার হয়, মাসদারও তো শিবা ফেলের ভিতর আছে, কারণ শিবা ফেল ছয় প্রকার না, সেখানের ভিতর মাসদারও আছে না।
হয় আছে সেখানে আছে
শিবা ফেল মানে হলো যেগুলো ফেলের মতো আমল করে, মাসদারও আমল করে।
মতো করে
হালের আমেল যদি মাসদার হয় তখনও আমেলের আগে আনা যাবে না।
যাবে না।
যেমন আজাবানি দরবু জাইদিন আমরান কয়মান, আজাবানি দরবু জাইদিন আমরান কয়মান, আমরান থেকে হাল হয়েছে কয়মান, যেহেতু আমেল দরবু মাসদার, সে কারণে মাসদারের আগে হাল কেনে আজাবানি কয়মান দরবু জাইদিন আমরান বলা যাবে না, হালকে তার আমেলের আগে আনা যাবে না, হালকে তার আমেলের আগে আনা যাবে না।
আজাবানি দরবু জাইদিন আমরান কাইমা হয়েছে কাইমা দরব মাসদার না না
আর কোথায় যদি হালের আমেলটা সেলা হয় আলিফ লামের, তা হালের আমেল আলিফ লামের সেলা হওয়া মানে আলিফ লামের পরে ইসমে ফাইল তাকারি, ইসমে মফুল তাকারি, কারণ ইসমে ফাইল আর মফুলের পরে যেটা ইসমে ফাইল আর মফুলের শুরুতে যদি আলিফ লাম আসে সেটা ইসমে মৌসুল হবে, অন্য কারোর শুরুতে আলিফ লাম আসলে ইসমে মৌসুল হয় না।
টাকা টাকা এসে ইসমে মওসুল হয় না
তাহলে আলিফ লাম মৌসুলের সেলা হয় যে ইসমে ফাইল আর মফুল, সেলা মানে যেটা এটার পরে থাকবে সেটা না, তা আলিফ লাম যেটা ইসমে মৌসুল তারপরে কি থাকে ইসমে ফাইল অথবা ইসমে মফুল।
মফুল মফুল
কারো কারো মতে সিফতে মুশাব্বার শুরুতে যে আলিফ লাম সেটাও ইসমে মৌসুল হতে পারে, এটা হলো কারো কারো মতে।
হ্যাঁ
তবে জুমহুরের মতে ইসমে ফাইলের শুরুতে যে আলিফ লাম, ইসমে মফুলের শুরুতে যে আলিফ লাম সেটা ইসমে মৌসুল।
কারো কারো হ্যাঁ শুরুতে আলিফ লাম মওসুল
তাহলে যদি হালের আমেলের আগে হালের আমেলটা যদি সেলা হয় আলিফ লাম থেকে, হালের আমেলটা যদি সেলা হয় আলিফ লাম, মানে আলিফ লাম হলো মৌসুল, এরপর ইসমে ফাইল আছে সেটা হলো হালের আমেল, এরকম যদি হয়।
আলিফ লাম থেকে লাম থেকে সুল আমেল হয়
অথবা হালের আমেল যদি সেলা হয় মৌসুলে হরফি থেকে, মৌসুলে ইসমি না মৌসুলে, তো মৌসুলে হরফি কয়টি?
থেকে সুলা হরফি
তিনটি, আন, আন্না, মা।
তিনটি মা
আন এটাও মাসদারের না, আন্নাও মাসদারের হরফ না, মাও মাসদারের হরফ না, এগুলাকে মৌসুল হরফি বলে।
মাসদার জি হরফ জি ফি বল
এটার পরে যেটা থাকবে সেটাকে বলা হয় সালা।
তারপরে সালা
তাহলে আন, মা, আন্না এগুলো হলো মৌসুল হরফি।
হরফি
যদি হালের আমেলটা মৌসুলে হরফি সালা হয়, তাহলে হালের আমেল যদি আলিফ লাম মৌসুলের সালা হয়, মানে ইসমে ফাইল ইসমে মফউল, হালের আমেল যদি মৌসুলে হরফি আন, মা, আন্না এগুলার সালা হয়, তখন হালকে তার আমেলের আগে আনা যাবে না, এমনকি মৌসুল এবং সেলার মাঝখানেও আনা যাবে না, সম্পূর্ণ আগেও আনা যাবে না, মৌসুল সেলার মাঝখানেও আনা যাবে না।
সালা হয় সালা হয় হল না আন্না হয় যাবে না যাবে না যাবে না যাবে না,
কারণ আচ্ছা ওটার মধ্যে তো প্রশ্ন আসে না, আর দরিবুর মধ্যে মৌসুল সেলার মাঝখানে কাউকে আনাটা তো প্রশ্ন আসে না, যেহেতু আলিফ লামটা দরিবের সাথে লাগে থাকতে হবে।
প্রশ্ন আসে না, লেগে থাকতে হবে
তবে আন দরাবা এখানে মাঝখানে আনা যাবে কিনা, মা দরাবা এখানে মাঝখানে আনা যাবে কিনা, ইত্যাদি ইত্যাদি এগুলোর ক্ষেত্রে আনা যাবে কিনা, এগুলোর ক্ষেত্রে মাঝখানে আনা যাবে না।
যাবে যাবে কিনা
যেমনি ভাবে মার আগে আনা যাবে না, আনের আগে আনা যাবে না, আবার মৌসুল এবং সেলার মাঝখানেও আনা যাবে না।
যাবে যাবে না
দেখেন যেমন জাইদুন আদ-দরিবু আমরান কয়মান, জাইদুন আদ-দরিবু আমরান কয়মান, আমরান থেকে হাল হয়েছে কয়মান।
না দরিবু আমরান কায়েমা কায়েমা
এখন আমরানের আমেলকে দরেব, দরেবটা আলিফ লামের সালা কিনা, যদি হালের আমেলটা আলিফ লাম মৌসুলের সালা হয় তখন আমেলের আগে হাল কানা জায়েজ নাই, সেই কারণে জাইদুন কয়মান আদ-দরিবু আমরান বলা জায়েজ নাই।
দরে সালা সিলসিলা হয় নাই জায়েজ নাই
ঠিক অনুরূপভাবে আজাবানি আন দরাবা জাইদুন আমরান, আনটা হলো আনে মাসদারিয়া, আজাবানি আমাকে আশ্চর্য করেছে, আন দরাবা জাইদুন জাইদের মারা, তো দরাবা মানে তো মেরেছে, মারা অর্থ কেমন হয়ে গেছে মাসদারের কারণে, আনে মাসদারিয়ার কারণে।
না মাস্টারিয়া মুসুল মেরেছে হয়ে গেছে কারণে কারণে
তাহলে আজাবানি আন দরাবা জাইদুন আমরান কয়মান, কয়মান হাল হয়েছে আমর থেকে, তো কয়মান আমর থেকে হাল হয়েছে, আমেল হলো দরবা, আর যেটা আমেল সেটা আনে মৌসুলের সেলা, হরফে মৌসুলের।
কয়েমা আমার থেকে যে দরবা সালা সারা
তাহলে যদি হালের আমেলটা হরফে মৌসুলের সেলা হয় তখন হালকে তার আমেলের আগে আনা জায়েজ নাই, বলা যাবে না আজাবানি কয়মান আন দরাবা জাইদুন আমরান, এটা বলা যাবে না।
সিলসিলা হয় জায়েজ নাই বলা যাবে না
আবার মৌসুল সেলার মাঝখানে আনাও জায়েজ নাই, এটা বলা জায়েজ হবে না।
জায়েজ নাই
আজাবানি আন কয়মান দরাবা জাইদুন আমরান, এটা বলা জায়েজ হবে না।
বলা যাবে না
আবার আজাবানি মা দরাবা জাইদুন আমরান কয়মান, মাটা মায়ে নাফিয়া না, মায়ে মাসদারিয়া।
না না মাসদারিয়া দাঁড়িয়ে
আজাবানি মা দরাবা জাইদুন, জাইদের মারা আমাকে আশ্চর্য করলো, আমরান আমরকে, কয়মান এমত অবস্থায় আমর দণ্ডিয়মান, তাহলে কয়মান হাল হয়েছে আমর থেকে, আর তার আমেল হলো দরাবা, দরাবা হলো মৌসুলে হরফি সেলা।
করল হয়েছে দরবা সালা
যদি হালের আমেল মৌসুলে হরফি সেলা হয় হালকে তার আমেলের আগানা জায়েজ নাই, বলা যাবে না আজাবানি কয়মান মা দরাবা জাইদুন আমরান।
সিলসিলা হয় জায়েজ নাই
আবার সেলা মৌসুল উভয়ের মাঝখানে আনাও জায়েজ নাই, এটা বলা যাবে না আজাবানি মা কয়মান দরাবা জাইদুন আমরান, এটা বলা যাবে না।
নাই বলা যাবে না
কারণ মৌসুলে হরফির ভিতরে মৌসুলে হরফি এবং সেলা উভয়ের মাঝখানে অন্য কোনো শব্দ ফাসলা আসা জায়েজ নাই।
সালা নাই
অন্যান্য মৌসুল যেগুলো আছে সেগুলোর ক্ষেত্রে জায়েজ, যেমন আল্লাযী জানি জাইদুন আল্লাহ রাকিবান, তো এখানে আল্লাযী জানি রাকিবান, আল্লাযী জানি, এখানে আমি চাইলে রাকিবানকে আগে এনে আল্লাযী রাকিবান জানি বলতে পারবো।
জায়েজ রকিবান পারবো
অন্যান্য মৌসুলের ক্ষেত্রে মৌসুল সেলার মাঝখানে অন্য শব্দ আসতে পারে, কিন্তু মৌসুলে হরফি তার সেলার মাঝখানে অন্য কোনো হরফ আসতে পারে না।
পারে পারবে না,
তো এই সুরত এগুলোর মধ্যে হালকে আমেলে লব্জ হওয়ার পরও হালকে তার আমেলের আগে আনা জায়েজ নাই।
জায়েজ নাই,
আর আমেলে লব্জ হলে কয়েক সুরতের মধ্যে আগে আনা জায়েজ।
জায়েজ
আমেল যদি আমাদের আলোচনা হলো হালের আমেল যদি আমেলে লব্জ হয় তখন হালকে তার আমেলের আগে আনা যাবে কিনা, কয়েক সুরতের মধ্যে জায়েজ নাই, এগুলো আমরা বললাম।
হয় যাবে কিনা বললাম, জায়েজ আছে, জায়েজ আছে
কয়েক সুরতের মধ্যে জায়েজ আছে, কয়েক সুরতের মধ্যে কি আছে সেটা কি, হালের আমেলটা যদি লামে এবতাদা দিয়ে শুরু হয়, হালে যেটা আমেল তার শুরুতে যদি লামে তাকিদ থাকে লামে এবতাদা, অথবা হালের আমেলের শুরুতে যদি লামে কসমিয়া থাকে তখন হালের আমেলের আগে হাল কানা জায়েজ হবে।
হয় থাকে ইত্যাদি থাকে জায়েজ হবে।
যেমন দেখেন ইন্না জাইদান লাসাইরুন রাকিবান, ইন্না জাইদান লাসাইরুন কয়মান, কয়মান হাল হয়েছে সাইরুনের জমির হওয়া থেকে, আর সাইরুন যেটা আমেল, আমেলের শুরুতে লামে এবতাদা আছে লাসাইরুন, সে কারণে আমি চাইলে রাকিবানকে আগে আনতে পারবো।
জাইদান কয়মান থেকে আছে লাসাই
তবে এখানে একটা কায়দা আছে, এটা কি, যে যখন আমরা হালকে তার আমেলের আগে নিয়ে আসবো তখন লামে এবতাদাটা থাকতে পারবে না, সেটাকে ফেলে দিতে হবে।
আসবো ফেলে দিতে
লামে এবতাদা থাকা অবস্থায় আগে আনা জায়েজ নাই, যখন পরে থাকবে তখন লামে এবতাদা থাক, আগে যখন আনবো তখন লামে এবতাদা থাকতে পারবে না।
জায়েজ নাই, থাকতে পারবে না।
যখন আগে নিয়ে আসবো বলতে হবে ইন্না জাইদান রাকিবান সাইরুন, লামটাকে ফেলে দিতে হবে।
জাইদান ইবান ইরুন হবে
এরপর দেখেন ওয়াল্লাহি লা আসিরু রাকিবান, তাহলে লা আসিরু লাম যেটা, এটা লামে কসমিয়া না, লামে কসমিয়া মানে হরফের জন্য না, জবাবে কসমের শুরুতে যেটা লাম আছে এটাকে বলতেছি লামে কসম, যেটা এটা কসমের জবাব আসতেছে, কসমের জবাবের মধ্যে ইন্না আনতে হয়, লামে লামে তাকিদ আনতে হয়, ইত্যাদি আনতে হয় না।
কসমিয়া আছে লাম কসম আসতেছে আছে হয় লামে ইবতিদাইয়া হয় হয় না
যেমন ওয়াল্লাহি লা আসিরু রাকিবান অথবা ওয়াল্লাহি লা আসিরন্না রাকিবান, নুন তাকিদ আনাটা অনেকের মতে আবশ্যক, আবার নুনে তাকিদ না আনলেও হয়, লামে তাকিদ আনলেও হয়।
ইবান আবশ্যক হয় হয়ে যায়
তা বলতে পারবো আমরা ওয়াল্লাহি লা আসিরন্না রাকিবান, তাহলে আসিরন্না এর জমিরে আনা থেকে হাল হয়েছে রাকিবান, লা আসিরন্না লামটা লামে কসমি আছে, সে হিসেবে রাকিবানকে আগে আনতে পারবো।
বান হয়েছে রকিবান আছে
তবে শর্ত হলো আগে যখন আনবো তখন লামকে হজব করে আনতে হবে, লাম সহ থাকলে আনা যাবে না।
ব না
এরপর দেখেন হালের আমেল যদি হাল ফেলে মুতাসররিফ হয়, আগে আমাদেরকে বলেছে হালের আমেল যদি ফেলে গায়রে মুতাসররিফ হয় হালকে তার আমেলের আগে আনা জায়েজ নেই, ফেলে মুতাসররিফ হলে আনা জায়েজ।
গান মুতাসাররিফ হয় জায়েজ নাই, জায়েজ কিবান
যেমন যা আ জাইদুন রাকিবান বলা যাবে যা আ রাকিবান জাইদুন, ঠিক আছে।
জাইদুন জি
হালের আমেল যদি ইসমে ফাইল হয়, আবার ইসমে ফাইল হলে এখান থেকে একটা ইস্তিসনা হয়ে যাবে, ইসমে ফাইলটা যদি আলিফ লাম মৌসুলের সালা না হয়, কারণ আগে বলেছে ইসমে যদি হালের আমেল আলিফ লাম মৌসুলের সালা হয় তখন হালকে আগানা যাবে না।
হয় না হয়
এখানে ইসমে ফাইল মানে যেটা আলিফ লাম মৌসুলের সালা না, এমনি ইসমে ফাইল।
যাবে না স্পেসিফাই
যেমন জাইদুন দরিবুন রাকিবান, এখন দরিবুন হলো রাকিবানের আমেল, রাকিবান এটা হাল হয়েছে দরিবুনের জমির হুয়া থেকে, দরিবুন তার আমেল, আমেল লফজি আগে আনা যাবে, জাইদুন রাকিবান দরিবুন বলা যাবে।
আমেল থেকে যাবে
অথবা হালের আমেল যদি ইসমে মফুল হয়, জাইদুন মাদরুবুন মুজাররদান, জায়েদ মুজাররদ, জাইদুন মাদরুবুন জায়েদ প্রহারকৃত, মুজাররদান এমত অবস্থায় সে একাকী।
হয় না কিন্তু একা
তো এখন দেখেন মুজাররদান এটা হাল হয়েছে মাদরুবুনের জমির হুয়া নাইবে ফাইল থেকে, যেহেতু ইসমে মফুল হয়েছে আমেল, মুজাররদান হালকে আমেলের আগে এনে জাইদুন মুজাররদান মাদরুবুন বলা যাবে।
দান থেকে যাবে জি হয়
ঠিক আছে? তাহলে এইসব আমেল যদি লফজি হয় কতগুলা জায়গার মধ্যে হালকে আমেলের আগে আনা জায়েজ, কতগুলা জায়গার মধ্যে জায়েজ নাই।
জায়েজ নাই
আর যদি আমেলটা আমেলে মানবী হয় তখন হালকে আমেলের আগে আনা যাবে না, কারণ আমেলে মানবী হলো দইফ, দুর্বল।
হয় যাবে না দঈফ দূর
দুর্বল হওয়ার কারণে সেটার মামুল যখন আগে এসে যাবে আমল করতে পারবে না।
পারবে না।
আবার আমেলে লফজি হলো কতগুলা ক্ষেত্রে আনা যাচ্ছে না, জানা কেন যাচ্ছে না, যেগুলো উল্লেখ করা হয়েছে আনা যাবে না বলে, ইসমে ফাইল বলেন, সিফতে মুসাব্বা বলেন, ইসমে ফাইল বলেন, যেগুলোর মধ্যে আনা যাবে না বলা হয়েছে সেগুলা বেশি দুর্বল হওয়ার কারণে।
জি জি হচ্ছে কারণে
আমেলে লফজি হওয়ার কারণে একদিক দিয়ে শক্তি হয়েছে আমেলে মানবী থেকে, তবে আবার দুর্বল হয়ে গেছে সিফতে মুসাব্বা, ইসমে তাবদিল, কারণ ইত্যাদি ইত্যাদি যা কথা বলা হয়েছে সেগুলো শুধু দইব যে না, সেগুলো বেশি দইব, এগুলো ফেলে যেমন নাকি সিফতে মুসাব্বা আমল করে যে ইসমে ফাইলের সাথে সাদৃশ্য রাখার কারণে, আর ইসমে ফাইলে আমল করে যে ফেলে মুজারার সাথে সাদৃশ্য রাখার কারণে, তাহলে সাদৃশ্যের সাথে সাদৃশ্য রাখার কারণে আমল করে, সেই হিসেবে দই আদো আপ হয়ে গেছে না, তাহলে এগুলো বেশি দইব হিসেবে আমেল যখন আগে এসে যায় তখন আমল করতে পারে না।
সত্যি থেকে হচ্ছে কারণে কারণে ওই আদা যায় পারে
আবার কতগুলোর ক্ষেত্রে আমল করতে পারে কেন, এগুলোর মধ্যে শক্তি আছে বিধায় আমল করতে পারে।
পারে
তাহলে লফজি হলে এখানে দুই গ্রুপ, কতগুলোর মধ্যে আমল করতে পারবে, কতগুলোর মধ্যে আমল করতে পারবে না, বুঝছেন এটুকু?
করতে পারবে না। জি।
আচ্ছা এটুকুটা।